আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা হাতিরঝিল এলাকায় এসেছি। আজকে হাতিরঝিল এলাকাটা খুবই সুন্দর লাগছে, কেননা আজকে অনেক মানুষ এই এলাকায়, দেখতে অসাধারণ লাগছে। তাই আজকে আমরা এই এলাকায় আজকে ঘোরাঘুরি করব। আজকে ফ্যামিলিকে নিয়ে আজকে এদিকে এসেছি, আমাদের ফ্যামিলি সবাই এসেছি। আজকে আমরা এদিকে ঘোরাঘুরি করব। আজকে আমার ছেলে হুসাইন, আমার মেয়ে মাইশা, আমার ওয়াইফ, আমরা হাতিরঝিল এলাকায় এসেছি। হাতিরঝিল এলাকায় এখন খুব সুন্দর লাগছে, কেননা এখন তো প্রচণ্ড মানুষ, মানুষ থাকলেই সুন্দর লাগে, তাই দেখতেও ভালো লাগে। মানুষ না থাকলে কিছুই ভালো লাগে না। অনেকে অনেক কিছু নিয়ে ঘুরছে, অনেকে ফুল নিচ্ছে, বেলুন কিনছে, এটা কিনছে, খুব সুন্দর লাগছে। দেখেন ওই সাইডগুলো দেখতে খুব সুন্দর। ওই আমাদের পিছনে কত সুন্দর পানি, ওয়াও! আবার কত সুন্দর গাছপালা, অসাধারণ দেখতে, খুবই সুন্দর। তাই আজকে আমরা এদিকে এসেছি। দেখেন আমার পিছনে কতগুলো বেলুন উড়ছে, কত ধরনের প্রাণীর বেলুন আমরা পিছনে দেখছেন। আমাদের পিছনে কত মানুষ এসেছে, কেউ কিছু নিয়ে বসে বিক্রি করছে, আমরা দেখছি। সাইডগুলোতে আজকে মানুষের বাহার, কেননা এত মানুষ আজকে, খুবই ভালো লাগছে। কেননা আজকে আমরা এদিকে এসেছি যে আজকে ঘোরাঘুরি করব, আমরা দেখব। আজকে আমরা এদিকে এসেছি, আজকে আমরা ঘোরাঘুরি করব, এলাকাগুলো টুক দেখব। এই দেখেন আমরা ব্রিজের উপরে উঠেছি, দারুণ, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর একটি জায়গা, যা এলাকাটার অন্যরকম লাগছে। হাতিরঝিল এলাকায় এখন প্রচণ্ড মানুষ, তাই খুব ভালো লাগছে। মানুষের থাকায় পরিবেশটা অনেক সুন্দর লাগে। তাই আমার ছেলে হুসাইন দেখেন খুব মন খারাপ করে বসে দাঁড়ায় রয়েছে। দেখেন ওর ওর এরকমই, ওর একটা গাড়ি পেলে ওই খুশি, আর যতক্ষণ হাতে গাড়ি না পাবে ততক্ষণ খুশি হবে না। দেখেন আমার ছেলে, আমার মেয়ে দুটো যাই দিবেন তাই খুশি। আমার মেয়েরা কখনো আমাকে জ্বালা যন্ত্রণা করবে না, কিন্তু ছেলেটা খুবই মেজাজ খারাপ সবসময় থাকবে, কেননা ওকে গাড়ি দিতেই হবে, আর গাড়ি ছাড়া আর কিছুই না। রাস্তায় কোনো গাড়ি দেখলে কান্নাকাটি করবো, গাড়ি দিতে হবে। গাড়ি লাগিয়ে ও একবারে পাগল হয়ে যায় আমার ছেলেটা। কিন্তু আমার মেয়ে দুটা অনেক ভালো আলহামদুলিল্লাহ। মেয়েদেরকে যাই দিবেন তাই খুশি, কিন্তু ছেলেটা ছেলে অন্যরকম আলহামদুলিল্লাহ। আমরা এদিকে এসেছি, এদিকে আমার ওয়াইফ আমার পিছনে দেখছেন গাছের খুব সুন্দর এরিয়া, দেখতে খুবই ভালো লাগছে। কেননা আজকে প্রচণ্ড মানুষ, মানুষের আনাগোনা আজকে প্রচণ্ড বেশি, তাই আজকে আমরা এই জায়গায় এসেছি দেখার জন্য আলহামদুলিল্লাহ।